আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকে তোমাদের এমসিকিউ সাজেশন অর্থাৎ এমসিকিউ সলভ করব আমরা দ্বিতীয় পত্র। আমরা বাংলা দ্বিতীয় পত্রের দ্বিতীয় পার্ট অর্থাৎ এমসিকিউ আমরা প্রথম একটা পার্টে আলোচনা করেছিলাম এর পূর্বের ভিডিওতে, সেখানে প্রায় একশো চুয়াত্তরটার মতো এমসিকিউ আমরা সলভ করছিলাম। তো আজকের এই লেকচারে আমরা তারপর থেকে প্রায় তিনশোটার মতো, আজকেও একশো চুয়াত্তরটার মতো প্রায় তিনশোটা দুইটা ভিডিও মিলে এমসিকিউ আমরা সলভ করবো। তোমরা অবশ্যই জানো এই তিনশোটা এমসিকিউ যদি তোমরা শেষ পর্যন্ত একবার শুধুমাত্র ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারো, ইনশাআল্লাহ আমার বিশ্বাস এখান থেকে তোমরা তিরিশটাই কমন পেতে পারো ইনশাআল্লাহ। তো চলো আজকের ভিডিওটি শুরু করি। কথা মতো আমরা আজকে বাংলা এমসিকিউ সাজেশন বা এমসিকিউ সলভ করব এই ভিডিও দ্বিতীয় পার্ট নিয়ে। তো আজকের এই লেকচারে আমরা অধিক গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ সলভ করার চেষ্টা করব। তো তোমরা যারা পূর্বের ভিডিওটি দেখোনি তারা অবশ্যই পূর্বের পার্টটি দেখে আসবা, তবে পূর্বের পার্টটার সঙ্গে এই পার্টটার কোনো মেল নাই। তো চলো আমরা আজকের ভিডিওটির কার্যক্রম শুরু করি। দেখো সর্বপ্রথম যে এমসিকিউটি আছে, অনু আদ্য মন শব্দগুচ্ছে অ এর উচ্চারণ কেমন হয়? দেখো তো অ এর উচ্চারণ কেমন হয়েছে, অনু, ও, ও বলতেছি না, তাহলে ও এর মতো। তারপরে হচ্ছে আদ্য, অদ্য, সরি এখানে আছে অদ্য, তাহলে অদ্য, আর হচ্ছে মো, মন, মটা ওর মতো হচ্ছে, তাহলে এখানে ওর মতো। তারপরে দেখি জ্ঞান শব্দে আ এর কি রূপ উচ্চারণ পাওয়া যায়? আ, গ্যা, গ্যা, তাহলে এটা কিসের মতো? এর মতো উচ্চারণ হয়েছে। ঋতু, ঋণ, কৃষক, দৃশ্যে সরি দৃশ্য শব্দগুচ্ছে রিয়ের উচ্চারণ কি রূপ? রিয়ের উচ্চারণ রতে ঋষিকারের মতো উচ্চারণ। তোমরা অবশ্যই মনে রাখবা যেখানে রি বা রিকার থাকবে সেটা রতে রস্বইকার রি, এইটা আমরা মনে রাখবো। পরবর্তীতে যেটা আছে, নিচের কোন শব্দে নিচের কোন শব্দে ওয়া ধ্বনি সংবৃত উচ্চারণ হয়েছে? ওয়া ধ্বনি সংবৃত রয়েছে, ওয়া এর উচ্চারণ ওর মতো হয়েছে এমন কিছুকে বলা হয় সংবৃত। ওয়া এর উচ্চারণ যখন ওয়ার মতোই থাকবে সেটা হচ্ছে বিবৃত, সেটা কি ভাইয়া? বিবৃত। তাহলে ওয়া এর অর্থ যখন ওর মতো হবে তখন হচ্ছে সংবৃত। তাহলে আমরা দেখতেছি এখানে অতি, করুণ আর হচ্ছে অতুল, এটাই হচ্ছে সঠিক অ্যান্সার। নিচের কোন শব্দতে এ ধ্বনির বিবৃতি উচ্চারণ রয়েছে? এ ধ্বনির বিবৃতি দেওয়া, কি ভাইয়া? দেওর, দেওর, দে, এ এর মতোই থাকবে, এটাকে বলা হয় বিবৃত। তারপরে আছে শত শব্দে স বর্ণের উচ্চারণ কিসের মতো? তালব্য এর মতো। এ ধ্বনি উচ্চারণ কোন ধরনের হয়? এ ধ্বনির উচ্চারণ সংবৃত হয়, বিবৃত হয়। এর উচ্চারণ এর মতো হয়, এর উচ্চারণ এর মতো হয়ে থাকে। যেমন আমরা বলতে পারি এমন, এমন না বলে আমরা বলি এমন। তারপরে হচ্ছে একটি, কি বলি ভাইয়া আমরা? একটি বলি। তাহলে এর উচ্চারণ এও হয়, এর উচ্চারণ এও হয়।
এ ধ্বনি সংবৃত উচ্চারণ হয় কোনটিতে? সংবৃত মানে এ এর উচ্চারণ এর মতো, দেখো ওখানে আছে সরি এ এর উচ্চারণ এর মতোই থাকবে, যেমন কেহ, কে, কেহ। তবে এখানে দেখো যেমন আছে, এখন আছে, আর আছে তেলা পোকা, তেলা, এখন আর যেমন। নিচের কোন শব্দতে এও এর উচ্চারণ, এও এর উচ্চারণের বৈশিষ্ট্য বজায় থাকে? এখানে খঞ্জ, খঞ্জ। তালব্য ব্যঞ্জন ধ্বনির উচ্চারণ আছে কোন শব্দে? শশা, শশাতে তালব্য শব্দ ব্যঞ্জন ধ্বনি আছে। পার্শ্বিক শব্দ ব্যঞ্জন, ব্যঞ্জন ধ্বনির উচ্চারণ কোনটি? ল। আমরা অবশ্যই মনে রাখবো পার্শ্বিক ধ্বনি হচ্ছে একটি, সেটা হচ্ছে ল। কোনটি তারণ ব্যঞ্জনের উদাহরণ? এটা হচ্ছে ডয়বিন্দুর র। নিচের কোনটি ঘোষ ব্যঞ্জন? ব এবং ভ। ফুসফুস থেকে নির্গত বায়ু প্রবাহ কম থাকলে সেগুলোকে কি বলা হয়? অল্পপ্রাণ। এইটারই বিপরীত আবার ফুসফুস থেকে নির্গত বায়ুর প্রবাহ বেশি হলে সেইটাকে বলা হয় মহাপ্রাণ। যদি কম বায়ু বের হয় বা বাতাস বের হয় কম, তাহলে অল্পপ্রাণ, যেমন হচ্ছে ক। আর হচ্ছে বেশি বের হলে খ। আমরা ছোটোবেলাতে পড়ছি ক, খ, গ, ঘ, মানে বেজোড়ার মতো, বেজোড়া যেইটা, ক হচ্ছে বেজোড়া, সেটা হচ্ছে অল্পপ্রাণ, আর খ হচ্ছে জোড়া, খ হচ্ছে মহাপ্রাণ। কম্পিত ব্যঞ্জনে উপস্থিত আছে কোন শব্দে? চানাচুর, চানাচুর। র, রটা হচ্ছে কম্পনজাত ব্যঞ্জন, এটা হচ্ছে বয়বিন্দুর র, বয়বিন্দুর র হচ্ছে কম্পনজাত। উপরে আমরা দেখে আসলাম বয় ডয়বিন্দুর র হচ্ছে তারণজাত, সরি এটা তাড়িত ব্যঞ্জন হচ্ছে ডয়বিন্দুর র, আর কম্পনজাত, কম্পনজাত ব্যঞ্জন হচ্ছে ডয় বয়বিন্দুর র। উচ্চারণের স্থান অনুযায়ী স কেমন ধ্বনি? তালব্য, স হচ্ছে তালব্য। উচ্চারণের স্থান অনুযায়ী ভ কোন ধরনের ব্যঞ্জন ধ্বনি? এটা হচ্ছে ওষ্ঠ ব্যঞ্জন। দেখো ভ, ভ উচ্চারণ করো তো, ভ উচ্চারণ করার সময় দুইটা ঠোঁট ব্যতীত আর কোনো কাজ হয় না। জিভের ডগা উপরের দাঁতের লেগে, উপরের দাঁতের লাগে, উপরের দাঁতে লাগে, এটা কেমন ব্যঞ্জন হবে? দন্ত। আমরা পূর্বের ভিডিও পড়েছিলাম যে দাঁতের সঙ্গে জিহ্বা লাগলেই এটা হচ্ছে দন্ত ব্যঞ্জন হবে। নিচের কোনগুলো দন্ত মূলীয় ব্যঞ্জন ধ্বনির উচ্চারণ? দন্ত, দেখো দাঁতের সঙ্গে লাগবে। গ নম্বরটা আমরা একটু পড়ি, ন, র, ল, স, এগুলো সবগুলোই দাঁতের সঙ্গে লাগছে, তাহলে এটা হচ্ছে দন্তমূলীয়। তারপরে উচ্চারণের স্থান অনুযায়ী ড, ঢ, ডয়বিন্দুর র আর ঢয়বিন্দুর র, এটা কোন ধরনের ধ্বনি? এটা হচ্ছে মূর্ধন্য ধ্বনি, মূর্ধন্য ধ্বনি। নিচের কোন শব্দগুচ্ছে তালব্য ব্যঞ্জনে উদাহরণ রয়েছে? চাল, ডাল, ঝাল, শশা। ক, খ, গ, ঘ কোন ব্যঞ্জন? এটা হচ্ছে কণ্ঠধ্বনি, এটা কণ্ঠ। তারপরে নিচের কোনটি কণ্ঠনালীয় ব্যঞ্জনের উদাহরণ? হ হচ্ছে কণ্ঠনালীয়। আমি আজকের এই ভিডিওটিতে যে এমসিকিউগুলো সলভ করাবো ইনশাল্লাহ এগুলো থেকে আপনাদের এসএসসি পঁচিশের ব্যাচে তোমরা যারা পরীক্ষার্থী আছো ইনশাল্লাহ এখান থেকে তোমরা অনেকগুলো এমসিকিউ কমন পাবা, আমার এইটা বিশ্বাস। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবা। নিচের কোনটি কণ্ঠনালীয় ব্যঞ্জন? এটা হচ্ছে হ। স্পর্শ ব্যঞ্জনকে কয় ভাগে ভাগ করা হয়? পাঁচ ভাগে। উ, ইয়াও, ন, ন, ম, এটা হচ্ছে নাসিক্য। দেখো এগুলো উচ্চারণের সময় নাক থেকে উচ্চারণ হয়। উ, ইয়াও, ন, ন, ম, এগুলো হচ্ছে নাসিক্য। কোনটি পার্শ্বিক ব্যঞ্জন ধ্বনি? এটা হচ্ছে ল, আমরা আগেও পড়েছি। কোনগুলো তারণজাত? এগুলো তারণজাত ব্যঞ্জনধ্বনি, সেগুলো হচ্ছে ডয়বিন্দুর র আর ঢয়বিন্দুর র। আর বয়বিন্দুর র তো অবশ্যই আমরা জানি কম্পনজাত। তাহলে স্বরযন্ত্রে ধ্বনি দ্বিতীয়ে বা বায়ুর কম্পন বেশি হলে ধ্বনির উচ্চারণ হয় কীরকম? ঘোষ। আচ্ছা, কোনগুলো ঘোষ ব্যঞ্জন ধ্বনি? এগুলো হচ্ছে গ, ঘ, দ, ধ আর হচ্ছে ম, এগুলো হচ্ছে ঘোষ। কোনগুলো অঘোষ ব্যঞ্জন ধ্বনি? এগুলো হচ্ছে খ, স, ফ, প, ঠ আর হচ্ছে প। আমি এখানে তোমাদের স্ক্রিনে, তোমরা স্ক্রিনে দেখতে পারবা যে আমি এখানে কিছু একটা ছক দিব। এই ছকের ভিতরে তোমরা কম্পনজাত, এরপরে ব্যঞ্জনধ্বনির ঘোষ, অঘোষ, তারপরে মহাপ্রাণ, অল্পপ্রাণ দেখতে পারবা, নাসিক্য দেখতে পারবা। অবশ্যই এটা স্ক্রিনশট দিয়ে রাখবা। আর এই যে স্লাইডটা আমরা দুটো দুটো পর্বে আমরা পড়তেছিলাম, এই স্লাইডটা যদি তুমি সংগ্রহ করতে চাও তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবা, যে ওখানে দেখবা এমসিকিউ পিডিএফ লিস্ট নামে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করবা, তাহলেই সেখান থেকে সংগ্রহ করে নিতে পারবা। তাহলে ধ্বনি উচ্চারণে বায়ু প্রবাহের বেগ কম বেশি হওয়ার ভিত্তিতে ব্যঞ্জন ধ্বনি কত প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে মহাপ্রাণ, একটা অল্পপ্রাণ। এটা অবশ্যই মনে রাখবেন। তারপরে দেখি যে ধ্বনি উচ্চারণে ফুসফুস থেকে বায়ু কম নির্গত হয় সেগুলোকে বলা হয় অল্পপ্রাণ। নিচের কোনগুলো অল্পপ্রাণ ব্যঞ্জনধ্বনি? ব্যঞ্জনধ্বনির উদাহরণ ক এবং গ। আমরা জানি খ এবং ঘ হচ্ছে মহাপ্রাণ, ক হচ্ছে অল্পপ্রাণ, খ এটা হচ্ছে মহাপ্রাণ। তাহলে একটা শব্দে একটা শব্দে সঠিক উচ্চারণ, একটা শব্দের সঠিক উচ্চারণ হচ্ছে নিচে একটা, এটার উচ্চারণ এ হয়ে গেছে। তৈল, তৈল শব্দটির শুদ্ধ উচ্চারণ হচ্ছে ত ওকারে তো, রস্বই ল ওকারে লো, তৈল। এটা হচ্ছে সঠিক উচ্চারণ বা শুদ্ধ উচ্চারণ। ঔষধ দেখে যাও, তোমরা শুধুমাত্র দেখে যাও ঔষধ। তারপরে আছে বিশ্বাস। আমরা জানি বফালার উচ্চারণ, বফালা প্রথমে গেলে এবং মাঝে গেলে বফালার উচ্চারণ হয় না, তবে মাঝে গেলে বফালার উচ্চারণ না ঘটলেও বফালা শব্দটি দুইবার উচ্চারণ হবে। দেখো তালবস্যর সঙ্গে বফালা যুক্ত ছিল, তাহলে তালবস্য কয়বার উচ্চারণ হয়েছে? দুইবার। আর এখানে দন্ত স, তারপরে হচ্ছে মূর্ধন্য স ইত্যাদি যত স আছে সেগুলো স যদি থাকে সঠিক উচ্চারণের সময় আমরা তালব্য স ব্যবহার করব এবং শেষে কি দেখব, এবং শেষে আমরা হসন্ত ইউজ করব। তারপরে দেখি আমরা শব্দের প্রথমে সরি শব্দের প্রথম বর্ণে মফালা থাকলে মফালার উচ্চারণ উচ্চারণ কার মতো হয়? এটা হচ্ছে ওয়ার মতো হয়। কিসের মতো? ওয়ায়ের মতো। স্মরণ, স্মরণ বানানটি শুদ্ধ উচ্চারণ দেখো খ নম্বর, স্মরণ। তারপরে আছে উদ্যম, তারপরে আছে বিদ্রোহ, এগুলো একবার করে দেখে যাবা। শ্রমিক, সামান্য। স্বরধ্বনির উচ্চারণের স্থান কয়টি? সাতটি। পরবর্তী স্বর, পরবর্তী স্বর সংবৃত হলে শব্দের আদি অ সংবৃত হয়। এই নিয়মে গঠিত শব্দের উচ্চারণ কোনটি? অতি। ও তি, তাহলে অতি বলি না আমরা, অতি বলি না, এইটা হচ্ছে ওয়া ধ্বনি উচ্চারণের নিয়ম। তাহলে দেখি আমরা আমা আমরা বক্তা পক্ষের আমরা বক্তা পক্ষের সর্বনাম হলে তুমি কোন পক্ষের সর্বনাম? এটা হচ্ছে শ্রোতা। দেখো তুমি কে? আমরা, আমরা কোথা থেকে? আমরা বক্তার পক্ষ, এরকম কিছু। তাহলে তুমি, তুমি হচ্ছে শ্রোতা পক্ষ, তুমি তোরা, এটা হচ্ছে ব্যক্তিবাচক সর্বনাম। তুমি এবং তোরা হচ্ছে ব্যক্তিবাচক সর্বনাম। এটা আমরা ব্যক্তিকে সম্বোধন করার জন্য তুমি বা তোরা ব্যবহার করে থাকি। তোমাকে আসতে হবে, তোমাকে আসতে হবে, এই বাক্যকে তোমাকে, এই সর্বনামটি কোন পক্ষের? শ্রোতা পক্ষের। তোমাকে আসতে হবে। অন্য পক্ষের উদাহরণ, অন্য পক্ষের উদাহরণ কোনটি? সে আর তারা। সে আর তারা হচ্ছে অন্য পক্ষের। আত্মাবাচক সর্বনাম পদ কোন গুচ্ছটি? এটা হচ্ছে স্বয়ং, খোদ, নিজ। স্বয়ং, খোদ আর হচ্ছে নিজ। পরে আমরা দেখব নির্দেশক। নির্দেশক সর্বনাম কোনগুলো? এরা, ইহারা, ইনি। কে যাবে? এটা প্রশ্ন করা বোঝাচ্ছে, প্রশ্নবাচক। কি দিয়ে ভাত খায়? এখানে কি হচ্ছে প্রশ্নবাচক। নিচের কোনটি সাপেক্ষ সর্বনামের উদাহরণ? সে, যে বা যে, সে। যে এই ধ্বনি, এ ধ্বনি বিবৃত উচ্চারণ কেবল শব্দের কোথায় পাওয়া যায়? আদিতে। এ ধ্বনির বিবৃত শব্দের উচ্চারণ কোথায় পাওয়া যায়? আদিতে। নিচের কোনটি আদি অ এর উচ্চারণ? অরুণ। তাহলে আদি মানে হচ্ছে আদ্য অ, যেটা বাক্যের প্রথমে ব্যবহার করা হয়। দেখো বাক্যের প্রথমে সরি অ আছে, অরুণ আর করুণ, আমরা জানি কর সঙ্গে অযুক্ত আছে, তাহলে করুণ। যেসব ধ্বনি উচ্চারণে ফুসফুস থেকে অপেক্ষাকৃত বেশি বায়ু নির্গত হয় সেগুলোকে মহাপ্রাণ বলা হয়। নিচের কোনগুলো মহাপ্রাণ ব্যঞ্জন ধ্বনির উদাহরণ? খ আর হচ্ছে ধ। হ ব্যঞ্জন ধ্বনিটি কোন শ্রেণীর? মহাপ্রাণ অঘোষ। কোন ধ্বনি উচ্চারণের সময় বাতাসের চাপের আধিক্য থাকে? এটা মহাপ্রাণ, সরি এটা মহাপ্রাণ ধ্বনি। কোনগুলো স্পর্শধ্বনি? ক থেকে ম পর্যন্ত, ক থেকে উ পর্যন্ত এগুলোকে জিহ্বামূল বলা হয়। রস্বৌকার উচ্চারণের সময় জিভের অবস্থান উচ্চ পশ্চাতে থাকে, মানে জিহ্বাটা উপরের দিকে থাকবে এবং পিছনের দিকে চলে যাবে। জিহ্বার সম্মুখ বা পশ্চাৎ অনুযায়ী অনুযায়ী স্বরধ্বনি কত প্রকার? তিন প্রকার। বাংলা স্বরবর্ণের উপরে চন্দ্রবিন্দু ব্যবহার করা হয় কি বোঝাতে? অনুনাসিক্য। তাহলে যে সকল স্বরধ্বনি পুরোপুরি উচ্চারণ হয় না তাকে বলা হয় অর্ধস্বর। তাহলে যেগুলো পুরোপুরি উচ্চারণ হয় না তাকে বলা হয় অর্ধস্বর। পূর্ণ স্বরধ্বনি ও অর্ধ স্বরধ্বনি একত্র মিলে কি তৈরি করে? দ্বিতীয় স্বরধ্বনি। লাউ শব্দের মধ্যে কোন কোন স্বরধ্বনি যুক্ত আছে? লার সঙ্গে আকার ছিল, লর সঙ্গে আকার ছিল, তাহলে আ যোগ রস্যৌ স্বরধ্বনি। স্বরধ্বনি মানে স্বরবর্ণ, সরিয়া থেকে ঔ পর্যন্ত, আর ব্যঞ্জনবর্ণ হচ্ছে ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত। এইটাই হচ্ছে ব্যঞ্জনবর্ণ এবং ব্যঞ্জন ধ্বনি। উচ্চ সম্মুখ বিবৃত স্বরধ্বনি কোনটি? এটা হচ্ছে রস্বই। উচ্চ স্বরধ্বনি উচ্চারণে জিভ উপরে নামে বা উপরে ওঠে। তাহলে দেখি আমরা নিচ স্বরধ্বনি নিম্ন স্বরধ্বনি উচ্চারণে জিভ কোন অবস্থানে থাকে? এটা নিচে নামে। তারপরে আমরা দেখি উচ্চারণে জিভের উচ্চতা অনুসারে কোনটি নিম্নস্বর? সরি অ। তাহলে রস্যৌ, রস্যৌ ধ্বনি উচ্চারণে ঠোঁটের উন্মুক্ততা কেমন? বিবৃত। তাহলে নিচের কোনটি সম্মুখ স্বরধ্বনি? এ, এ হচ্ছে সম্মুখ স্বরধ্বনি। কোনটি নির্দেশক? টুকু। কোনটি লগ্নক নয়? এটা হচ্ছে প্রত্যয়, প্রত্যয় লগ্নক নয়। ক্রিয়া প্রকৃতি অপর নাম হচ্ছে ধাতু। ক্রিয়া প্রকৃতির অপর নাম হচ্ছে ধাতু। কে যেন দরজায় ঠকঠক করে, ঠকঠক হচ্ছে শব্দদ্বিত্ব। সাংবাদিক হচ্ছে ইক, অংশটি কি? সাংবাদিক শব্দে ইক শব্দটি হচ্ছে প্রত্যয়। নিচের কোনগুলো বলকের উদাহরণ? রস্বই ও হচ্ছে বলক। শব্দমূলের অপর নাম হচ্ছে প্রকৃতি। প্রকৃত প্রকৃতি কত প্রকার? দুই প্রকার। বিভক্তিযুক্ত মাত্র শব্দ মাত্রই বলা হয় পদ। পদের সঙ্গে অবশ্যই বিভক্তিযুক্ত থাকবে। কোন শব্দগুলো শব্দের লগ্নক? বিভক্তি ও বচন। লগ্নক চার প্রকার। নির্দেশক উদাহরণ হচ্ছে টি, যেমন আমরা একটি বলি, দশটি বলি, পাঁচটি বলি, এটি বলি, এরকম নির্দেশক বলি। তারপরে আছে সামনের মধ্যে, সমাসের মধ্যে একাধিক শব্দ পরিণত হয় এক শব্দে। সরি, এটা হচ্ছে একাধিক শব্দগুলোর থেকে এক পদে তৈরি করা বা এক শব্দে তৈরি করা, এটাই হচ্ছে সমাসের কাজ। বন্ধুত্ব, এখানে তয় বয় হচ্ছে প্রত্যয়। এখানে তুমি বসে আছো, এখানে এখানে এখনও তুমি বসে আছো, এই শব্দে বলক হচ্ছে এখনও, যেখানে ও থাকবে সেটাই হচ্ছে বলক। শব্দে যখন শব্দ যখন বাক্যে স্থান পায় তখন তার নাম কি হয়? পদ হয়। শব্দ যখন বাক্যে, আমরা জানি বাক্যে ব্যবহৃত সরি বাক্যে ব্যবহৃত প্রতিটি শব্দই কি পদ। আমার সোনার বাংলাদেশ, আমার পদ, সোনার পদ, বাংলাদেশ পদ, আমার সোনার বাংলাদেশ, বাক্যে ব্যবহৃত প্রতিটি শব্দই পদ। তাহলে পদের অংশ নয় কোনটি? উপসর্গ। কারণ উপসর্গ কোনো বাক্যও নয়, কোনো কিছুই নয়, একটা অর্থবোধক শব্দের পূর্বে বসে উপসর্গ কি করে? শব্দের সংকোচন এবং প্রসারণ ঘটায়।
গতভাবে পদ কত প্রকার? চার প্রকার, যেমন সর্বনাম, সরি বিশেষ্য, বিশেষণ, সর্বনাম এবং ক্রিয়া, এই চার প্রকার। সবটুকু ঔষধই তোমাকে খেতে হবে। এখানে সবটুকু বলতে কি বোঝানো হয়েছে? লগ্নক বোঝানো হয়েছে। লগ্নক কি লগ্নক? এটা হচ্ছে নির্দেশক, সবটুকুই খেতে হবে নির্দেশ করা হচ্ছে। বিশেষ্য কোন পদ? বিশেষ্য, বিশেষণ, সরি বিশেষণ কার দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থান বোঝায়। এটা হচ্ছে বিশেষণ কার বোঝাবে? বিশেষ্য এবং সর্বনামের নাম এবং নামের পরিবর্তে যেগুলো ব্যবহার করা হয়। সবুজ মাঠের পরে আমার গ্রাম, সবুজ হচ্ছে বিশেষণ পদ। আমরা জানি নামের দোষ গুণ বোঝানোই বিশেষণের কাজ। তাহলে মাঠটা হচ্ছে নাম, নামের পূর্বে বসছে সবুজ, তাহলে মাঠটা কীরকম? অবশ্যই সবুজ, এটা দোষ গুণ বোঝাচ্ছে। বর্ণবাচক, বর্ণবাচক বিশেষণের উদাহরণ হচ্ছে লাল। লাল অবশ্যই নাম, তবে আবার এটা কি হতে পারে? গুণ হতে পারে, সেজন্য বর্ণবাচক। তারপরে আছে চলন্ত ট্রেন থেকে লাফ দিয়ে লাফ দিয়ে না লাফ দিও না, বাক্যটিতে চলন্ত কোন জাতীয় বিশেষণ? এটা অবস্থানবাচক। তারপরে আছে ছেলেটি চালাক, এ বাক্যে চালাক কোন জাতীয় বিশেষণ? এটা হচ্ছে গুণবাচক। ক্রমবাচক বিশেষণ কোনটি? আট। প্রশ্নবাচক বিশেষণ কোনটি? কেমন। নির্দেশকবাচক বিশেষণ কোনটি? কেমন। ঠান্ডা পানি, এখানে ঠান্ডা হচ্ছে কোন জাতীয় বিশেষণ? গুণবাচক। নিচের কোনটি উপাদানবাচক নাম? এটা হচ্ছে পাথুরে মূর্তি। নিচের কোনটি অন্ধের যষ্টি, একমাত্র অবলম্বনে, এটা হচ্ছে বাগধারা। নিচের কোন অর্থটি কই মাছের প্রাণ? এটা হচ্ছে যা সহজে মরে না, কই মাছের প্রাণ। গ্রাম অঞ্চলে যারা বসবাস করে তারা জানে কই মাছকে বলা হয় যে এর সহজে প্রাণ যায় না, এরকম কিছু, সহজে মরে না। পটল তোলা, এটা হচ্ছে অক্কা পাওয়া। পটল তোলা, অক্কা পাওয়া, এগুলো মানে হচ্ছে মৃত্যুবরণ করা বা মারা যাওয়া। তারপরে আছে হাত টান। হাত টান মানে চুরির অভ্যাস, আমরা বলি না এর হাত টান অভ্যাস আছে, এরকম কিছু। তারপরে ওই যে উপরেরটা দেখলাম বাগধারা, এগুলো কিন্তু বাগধারার উদাহরণ। তাহলে পটল তোলা আমরা বলি পটল তুলছে, তারপরে অক্কা পাচ্ছে, এরকম বলে, তাহলে এইগুলো মৃত্যুবরণ করা বোঝাবে। বাইরে থেকে দেখতে সরল হলেও লোকটি অন্তরে অন্তরে এরকম কিছু, তাহলে সরল হলেও অন্তরে প্যাঁচ, এইরকম কিছু, তাহলে তাকে আমরা কি বলে থাকি? জিলাপির প্যাঁচ। তারপরে আছে কচু কাটা। কচু কাটা করা বাগধারা হচ্ছে ধ্বংস করা, আমরা বলি না কচু কাটার মতো কেটে ফেলবো, তাহলে ধ্বংস করা বোঝাবে। তারপরে আছে হচ্ছে পালায়ন করা। পালায়ন করা অর্থ হচ্ছে গা ঢাকা দেওয়া, এটাই হচ্ছে বাগধারা। গা ঢাকা দেওয়া মানে হচ্ছে পালায়ন করা, আমরা বলি যে গা ঢাকা দিছে। নিচের কোনটি চশমখোর? চশমখোর হচ্ছে বেহায়া। তারপরে আছে অক্ষরে অক্ষরে যথাযথ, এরকম কিছু বলে না, অক্ষরে অক্ষরে হিসাব নেব, যথাযথ হিসাব নেব। অন্ধকার দেখা, অন্ধকার দেখা মানে হচ্ছে দিশেহারা হওয়া হওয়া। তাহলে আমরা বলি না যে চোখে অন্ধকার, তার কথা শুনে আমি চোখে অন্ধকার দেখলাম, মানে দিশেহারা হয়ে পড়লাম। তারপরে আছে গোল্লায় যাওয়া। গোল্লায় যাওয়া মানে নষ্ট হওয়া, আমরা হরহামেশা এই কথাটা বলে থাকি, খুব কষ্ট, খুব কষ্ট, এইটার বাগধারা হবে আতে ঘা। তারপরে আছে স্বর্ণময় পাত্র, এটা হচ্ছে উপাদানবাচক বিশেষণ। তারপরে আছে গুণবাচক বিশেষণ ব্যবহার হয়েছে কোনটিতে? নিপুণ কারিগর। তরল পদার্থ অবস্থানবাচক। তারপরে আছে হচ্ছে সুস্থ সবল দেহ কে না ভালোবাসে, সুস্থ সবল দেহকে কে না ভালোবাসে, এটা হচ্ছে অবস্থানবাচক। এক টাকা কোন বিশেষণের উদাহরণ? ক্রমবাচক। এক টাকা, দুই টাকা, এগুলো ক্রমবাচক। তাহলে নিচের কোনটি অনুনাসিক্য? আমরা জানি অনুনাসিক্যর উপরে চন্দ্রবিন্দু দেওয়া থাকে। কোনটি বাংলা ভাষার অর্ধ স্বরধ্বনি কয়টি? অর্ধ স্বরধ্বনি হচ্ছে চারটি। মৌ, মৌ ঔকার হচ্ছে ও যোগ ঔ, ঔ, ও যোগ রস্যৌ, এইটা। তারপরে আছে দ্বিত্ব স্বরধ্বনি প্রকৃত দুই প্রকার, দুই দুই কি কি প্রতীক দুটি কি কি? ওই ও ও, সরি এইটা হচ্ছে দ্বিত্ব স্বরধ্বনি, দ্বিত্ব মানে একটার ভিতরে দুইটা আছে। দেখো এ যোগ রস্যই এই, সরি এখানে আছে ওই, ও যোগ রস্যই আর ও যোগ রস্যৌ, এই সরি ওই আর ও। তাহলে আছে ঠোঁটের উন্মুক্ত, ঠোঁটের উন্মুক্তির ভিত্তিতে স্বরধ্বনি কত প্রকার? চার প্রকার। নিচের কোনটি অর্ধ অর্ধ সংবৃত স্বরধ্বনির উদাহরণ? এ। তারপরে আছে কোন কোন স্বরধ্বনি উচ্চারণের সময় জিহ্বা পিছিয়ে আসে? হ্রস্ব আর দীর্ঘ, হ্রস্ব আর দীর্ঘ উচ্চারণ করো, উচ্চারণের সময় দেখবা সামনের থেকে জিহ্বাটা পিছনে চলে যাচ্ছে। বায়ু শুধু মুখ দিয়ে বেরিয়ে আসে, আসে কেন? স্বরধ্বনি উচ্চারণের সময় মৌলিক স্বরধ্বনি। কোন স্বরধ্বনি উচ্চারণের সময় বায়ু মুখ দিয়ে বের হয়? এটা হচ্ছে মৌলিক। বাংলা বর্ণমালার কয়টি অনুনাসিক্য আছে? এটা হচ্ছে ষাটটি। নিচের কোনটি মৌলিক স্বরধ্বনি? হ্রস্বই। অনুনাসিক্য স্বরধ্বনির উদাহরণ কোনটি? ও, কারণ ওর উপর কি আছে? চন্দ্রবিন্দু আছে। চাই, চাই স্বরধ্বনিতে আ স্বরধ্বনি আছে। তাহলে লাউ, লাউতে আছে অর্ধ স্বরধ্বনি হ্রস্বউ। এক অক্ষর বিশিষ্ট শব্দ সবসময় দীর্ঘশ্বাস হয়, যেমন কে, সে, যে, এগুলো। পাশাপাশি এটা আমরা পড়ছি সামনের দিকে। আচ্ছা পরের দিকে যাই। নিচের কোনটি দ্বিতীয় স্বরধ্বনির উদাহরণ? শিউলি, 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 দুইবার উচ্চারণ হবে শিউলি, এরকম কিছু দ্বিতীয় স্বরধ্বনি, কারণ এখানে শিউলি আছে। আচ্ছা তারপরে দেখি আমরা কোন দুটো স্বরের, কোন দুটো স্বরের মিলিত ধ্বনিতে ওই হয়েছে? ও যোগ রস্বই ওই। নিচের কোনটির উচ্চারণ কেন্দ্রীয় ওষ্ঠধর বিবৃত? এটা হচ্ছে আ। উচ্চারণ অনুযায়ী উচ্চ মধ্য পশ্চাৎ ওষ্ঠধর গোলাকৃত স্বরধ্বনি কোনটি? ও। উচ্চারণগত অবস্থান অনুসারে নিম্ন নিম্ন মধ্য স্বরধ্বনি কোনটি? অ। কোনটি দ্বিস্বর? দ্বিত্ব স্বর। তাহলে কু আ, কু আ, যেমন এখানে দেখো মন একবারই উচ্চারণ হয়ে যাচ্ছে না, এখানে দেখো কু আ, কু আ দুইবার উচ্চারণ হয়েছে। কথা, অতি, এগুলোতে কোনো ধাক্কা নাই, দুইবার ধাক্কা পাবো, সেটা হচ্ছে দ্বিতীয় স্বর। তাহলে পদের লক্ষণ হচ্ছে চার প্রকার বা চার ধরনের। কোনটি শব্দের শেষে যুক্ত হয় না? উপসর্গ, কারণ উপসর্গ শব্দের প্রথমে বসে, যেমন কাজের পূর্বে সরিয়ে বসে অকাজ তৈরি করে।
কোনটি মৌলিক শব্দ? চাঁদ। চাঁদ হচ্ছে মৌলিক শব্দ। নিচের কোথায় প্রত্যয় যুক্ত হয়? শেষে। শেষে প্রত্যয় যুক্ত হয়, প্রথমে উপসর্গ যুক্ত হয়। আধা কেজি চাল, এখানে পরিমাণবাচক। তারপরে আছে গাড়িটা বেশ জোরে চলছে, এখানে বেশটা হচ্ছে বিশেষণ, এখানে দশ গুণ বোঝাচ্ছে। তারপরে হচ্ছে মাহমুদ ভালো ছেলে, ভালোটা হচ্ছে বিশেষণ, দশ গুণ বোঝাচ্ছে। নাম অংশবাচক নাম বিশেষণের উদাহরণ হচ্ছে ষোলো আনা দখল। নীল আকাশ সবুজ মাঠ, এখানে রূপবাচক বোঝাচ্ছে বিশেষণ। নিচের কোনটি রূপবাচক নাম? সবুজ মাঠ। কোনটি ক্রিয়া বিশেষণের উদাহরণ? দ্রুত চলো। দ্রুত চলো, এখানে দেখো ক্রিয়া এবং বিশেষণ, কোনো কিছু করা যাওয়া হওয়া খাওয়া যাবে সেটা হচ্ছে কি ক্রিয়া। তাহলে চলো, চলাটা কি ক্রিয়া এবং বিশেষণ হচ্ছে দোষ গুণ। তাহলে দ্রুত, কেমন দ্রুত, এটাই হচ্ছে কাজ ছিল। তারপরে নিশীথ রাতে বাজছে বাঁশি, তাহলে এটা কি নিশীথটা কি পদ? নিশীথ রাত, তাহলে রাতের দোষ গুণ বোঝাচ্ছে, রাতটা গভীর না প্রথম প্রথম এরকম শেষের দিকে এরকম কিছু, তাহলে বিশেষণ দোষ গুণ বোঝাচ্ছে। কোনটি বর্ণবাচক নাম বিশেষণ? সবুজ পাতা। নবম শ্রেণী প্রথম কন্যা, এখানে নবম প্রথমা প্রথমা এগুলো হচ্ছে ক্রমবাচক। আচ্ছা, কোন পদ বিশেষণ সর্বনাম বিশেষ্য সর্বনাম ভিন্ন অন্য পদকে বিশেষায়িত করে? ভাববাচক, ভাব বিশেষণ। রূপবাচক এটা হচ্ছে কালো মেঘ। সর্বনাম, আচ্ছা আমরা দেখি সর্বনামকে কয় ভাগে ভাগ করা হয়েছে? নয় ভাগে। কোনটি সর্বনামের নৈকট্য বা দূরত্ব নির্দেশ করে? এটা হচ্ছে নির্দেশক সর্বনাম। বাক্যের মাধ্যমে বিশেষের অনুরূপ পালন অনুরূপ ভূমিকা পালন করে কোন পদ? সর্বনাম পদ। ব্যক্তিবাচক ব্যক্তিবাচক সর্বনাম পদ কোনটি? তিনটি। কয়টি? তিনটি। নিচের কোনটি মানি সর্বনাম? ইনি। তারপরে আছে হচ্ছে নিচের কোন উচ্চারণটি বক্তাপক্ষের সর্বনামের উদাহরণ? আমাদের। তারপরে আছে আমরা শব্দটি দ্বারা বোঝায় বক্তাপক্ষ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ইনশাআল্লাহ যদি আপনারা এই তিনশো পঁয়ত্রিশটা এমসিকিউ বা ছত্রিশটা এমসিকিউ যদি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার প্রথম পার্টের ভিডিও এবং এই পার্ট দ্বিতীয় পার্টের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারো, বা এই স্লাইডটা যেটা আমি ভিডিওর মাঝখানে বলে দিছি কিন্তু যে এই স্লাইডটা আপনারা কই পাবেন, এই স্লাইডটা সংগ্রহ করে এই স্লাইডটা সংরক্ষণ করে আপনারা রাখবেন এবং ভালোভাবে এই এমসিকিউগুলো প্র্যাকটিস করে চলে যাবেন পরীক্ষা দিতে। ইনশাআল্লাহ এখান থেকে আপনারা তিরিশে তিরিশ কমন পাবেন, এইটা আমার বিশ্বাস ইনশাআল্লাহ। তো দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।